এই চা বাগানের কোলেতে জংলা ফুলের বন রে, অচিন ফুলের বন।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে নতুন আরও একটি ব্লগ নিয়ে এসেছি তোমাদের মাঝে। আর আজকের ব্লগটিও খুব স্পেশাল হবে, কজ আজকে চলে এসেছি সিলেট। আর সিলেট এসে চা বাগানে ঘুরতে এসেছি। আর চা বাগানটা কত সুন্দর তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবে। আর এই চা বাগানটা হচ্ছে জাফলং 0 পয়েন্ট থেকে একটু সামনে গেলেই আপনারা এরকম একটা চা বাগান পেয়ে যাবেন। তো চা বাগানটা খুবই সুন্দর, দু চোখে যত দূরই দেখতে পাচ্ছি তত দূরের ভিতরে শুধু চা বাগান, সবুজের ঘেরা চা বাগানটা খুবই সুন্দর লাগতেছিল আমার কাছে। কারণ হচ্ছে এরকম প্লেসে ফার্স্ট টাইম এসেছি, তার জন্য আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগতেছিল জায়গাগুলো। তাই আমি চারপাশটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিওটি দেখাচ্ছি। আর অবশ্যই কেমন হয়েছে ভিডিওটি এবং এখানের চা বাগানটা কত সুন্দর ছিল তোমরা অবশ্যই জানাতে ভুলবে না। সিলেট প্রকৃতির সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি। সবুজ চা বাগান, পাহাড়, নদী, ঝর্ণা, টিলা আর দিগন্তজোড়া সবুজ বৃক্ষ, নীল আকাশের নিচে অপরূপ মায়াবী আভা সিলেটকে করেছে রূপের রানী। আর চা বাগানের জন্য বিখ্যাত মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলকে বাংলাদেশের চায়ের রাজধানী বলা যেতে পারে। মৌলভীবাজার জেলায় 92টির মতো চা বাগান রয়েছে। আর এই চা বাগানটি হচ্ছে জাফলং 0 পয়েন্ট থেকে খুব কাছেই একটা চা বাগান। তবে এটা ছোট হলেও খুবই সুন্দর। তবে এটা আমার কাছে মনে হচ্ছে অনেক বড়। তো আপনারাই দেখতে পাচ্ছেন দুপাশে এবং চোখ যতদূর যায় আপনাদের তত দূরের ভিতরে এই চা বাগানটা দেখতে পাবেন। তো জায়গাটা কত বড় সেটা আপনারাও দেখলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার পিছনের দিক থেকে একদম মাথা পর্যন্ত চা বাগান, আর এই পাশ থেকে সামনে পর্যন্ত চারপাশ ঘুরানো চা বাগানটা খুবই সুন্দর ছিল। চা বাগানটা প্রকৃতি কত সুন্দর, এখানে যদি না আসতাম তাহলে বুঝতে পারতাম না। আর বিশেষ করে এরকম চা বাগান ফার্স্ট টাইম দেখেছি, তার জন্য আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শহরের কোলাহল থেকে যদি একটু স্বস্তি পেতে চান তাহলে চলে আসেন সিলেট। আর সিলেট আসলে অনেক দর্শনীয় স্থান আছে, এগুলো যদি আপনি ঘোরেন তাহলে অবশ্যই আপনার মন প্রাণ ভালো হয়ে যাবে। আর কি নেই সিলেটে? সিলেটে আছে পাহাড়, আছে ঝর্ণা, আছে চা বাগান, আরও কত কিছু আছে। আপনি এগুলো যদি ভ্রমণ করেন তাহলে অবশ্যই আপনার মন প্রাণ দুইটাই ভালো হয়ে যাবে। তো চলে আসবেন, যদি শহরের কোলাহল থেকে যদি একটু স্বস্তি চান তাহলে চলে আসবেন। শরতে বা শীতের পড়ন্ত বিকেলে কিংবা সকালে এক কাপ ধোয়া ওঠা চা কার না ভালো লাগে? এমন একটি পানীয় যা কম বেশি সবাই পান করে, আর অনেকের কাছে তো রীতিমতো এটা নেশা। এ তো গেল চায়ের কথা। এই চার পেছনে যে গল্পটা রয়েছে সেই চা পাতার কুড়িকে দেখেছেন কি? যদি না দেখে থাকেন তবে কর্মব্যস্ত জীবনের কিছুটা অবসর মুহূর্তে যেতে পারেন বাংলাদেশের প্রাচীন চা বাগান মালঞ্চছড়ায়। সিলেট শহর থেকে উত্তর দিকে বিমানবন্দর সড়কের পাশেই 1854 সালে মালনীছড়া চা বাগানটি যাত্রা শুরু করে। দূর মেঘালয় থেকে হিমবাতাস বয়ে নিয়ে আসে অতিথি মেঘকন্যাকে। তারপর চা বাগানের আকাশ সাজে শুভ্র মেঘালয়ে।
এক সময় মেঘকন্যা বৃষ্টি হয়ে ঝরে পড়ে নরম কচি পাতার উপর। বৃষ্টির পরশে চায়ের পাতার রং বদলায়। বর্ষা দুটি পাতা একটি কুড়ি তোলার উপযুক্ত সময়, অর্থাৎ মার্চ মাস থেকে ডিসেম্বর পর্যন্ত চা বাগান মৌসুম। জানুয়ারি এবং ফেব্রুয়ারি এ 2 মাস চা প্ল্যাঙ্কিং করা হয় না, কারণ শীতকালে অতিরিক্ত ঠান্ডায় চা পাতার কুড়ি বৃদ্ধি পায় না। চা গাছের সব পাতায় কিন্তু চা হয় না, শুধুমাত্র দুটি পাতা এবং একটি কুড়ি হলো চায়ের মূল উৎস। দুটি পাতা থেকে আসে লিকার এবং কুড়ি থেকে আসে ফ্লেভার। চা বাগান মানেই দিগন্ত প্রসারী সবুজের মাঝে ছায়াবৃক্ষের মিলন মেলা। নির্ভীক যাত্রী, আপনি অপলক তাকিয়ে থাকবেন চা বাগানের পাশ দিয়ে বয়ে চলা মেঘালয়। আর এই মেঘালয় দেখলে আপনার মন প্রাণ অবশ্যই জুড়িয়ে যাবে। প্রকৃতি আসলে খুবই সুন্দর, যদি প্রকৃতিকে আপনি উপভোগ করতে পারেন। চা বাগানের ভিতর থেকে আমরা এখন একটু রাস্তায় এসেছি, আর রাস্তায় এসে এখন আমরা ভিডিও টিডিও করলাম। তারপর হচ্ছে গিয়ে আর এখান থেকে আপনারা দেখতেই পাবেন যে ইন্ডিয়ার মেঘালয় দেখা যায়। তো আবার এখান থেকে আমি একটু ফিল করতেছিলাম যে চা বাগানটা আসলে কত সুন্দর। এখান থেকে সামনেই দেখতে পাচ্ছেন ভারতের মেঘালয় দেখা যাচ্ছে এখান থেকে। তো ফাইনালি আমরা এখান থেকে আবার সামনে চলে এসেছি, আর এদের সাথে আপনাদের পরিচয় করে দিই, এটা হচ্ছে আমার দুইটা ফ্রেন্ড। তো আমরা তিনজনই চলে এসেছি ট্যুরে। তো আমাদের ট্যুরটা খুবই ভালো ছিল, যতটুকু ঘুরেছি ততটুকুর ভিতরে আমার খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে। সিলেট ট্যুরটা আসলে খুবই সুন্দর ছিল। ট্যুরের জন্য সিলেট জায়গাটা খুবই সুন্দর হবে। যদি আপনারা ট্যুর দিতে চান তাহলে অবশ্যই সিলেট আসেন এবং সিলেটে একটা ট্যুর দিয়ে যান আর এখানের পরিবেশটা উপভোগ করে। বেসিক্যালি একটু প্রবলেমের কারণ আমার ভিডিও আপলোড দেওয়া হয় না কন্টিনিউ, আর এখন থেকে চেষ্টা করব ভিডিও কন্টিনিউ দেওয়ার জন্য। আর অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, ভিডিও কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে চা বাগানের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। আমাদের সিলেট ট্যুরের আমরা তিনটা পার্ট করেছি, একটা হচ্ছে চা বাগান, আর একটা হচ্ছে জাফলং মায়াবী ঝর্ণা, আর একটা হচ্ছে সাদা পাথর। তিনটা পার্টের দুইটা আপলোড করেছি, বাকিটাও পেয়ে যাবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী কোনো ব্লগে দেখা।